বন্ধুগণ, বাংলাদেশের হরলিক্স বিস্কুট। আমি হরলিক্স বিস্কুট নিয়ে আসি, কিন্তু হরলিক্স কোম্পানির। আজকে প্রথম দেখলাম হরলিক্স। হরলিক্সের কোম্পানি কোম্পানি বেকম্যান। অ্যাড্রেস কি আছে? এই কোম্পানির নাম হচ্ছে গিয়ে এবিএল। অ্যাড্রেস আছে Gulshan link road, Tejgaon, Dhaka, Bangladesh. Product of Bangladesh. কিন্তু বিষয় হলো হরলিক্সের যে ব্র্যান্ডের নাম, এই নাম কি কপি করে বিক্রি করা যায়? তো আমাদের ভারতে এই কোম্পানির মাল বিক্রি হচ্ছে। বিস্কুটটা কেমন দেখাই, আমি ভাবলাম যে নিয়ে খাই একবার কেমন। এই যে নর্মাল যে কুকিজ হয়, হ্যাপি হ্যাপি, গুড ডে, তারপরে দাম অনেক বেশি।
দাম দাম কত বললেন না?
বাংলাদেশি বিস্কুট কোয়ালিটি ঠিকঠাক, খারাপ না, দাম বেশি, ষাট টাকা। এই বিস্কুট ইন্ডিয়ান কোম্পানির চল্লিশ টাকা।
ও, দাম বেশি, তাহলে কেন খাবে এটা?
ইন্ডিয়ান বিস্কুট বা ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারে পাওয়া যায় চল্লিশ টাকা। বাংলাদেশের প্রোডাক্ট, বাংলাদেশের তৈরি, ষাট, বাংলাদেশে তৈরি, এর ফ্যাক্টরি ইন্ডিয়া নেই।
এটা কি বাংলাদেশে তৈরি না ইন্ডিয়া তৈরি?
যেহেতু ইম্পোর্ট হয়ে আসে, এক্সট্রা ট্যাক্স লাগে, সেই জন্য দামটা বেশি। ষাট টাকা। কিন্তু একটা দুধের গন্ধ আছে। বাকি এর চার রকম ভ্যারাইটি আছে, আমি নিই নাই। হরলিক্স বলে নিয়ে আসলাম, হরলিক্স। কারা কারা এই কোম্পানি চেনেন কমেন্ট করে জানাবেন, বাংলাদেশে কিনা। বেকম্যানস কোম্পানির হরলিক্স বিস্কুট, কুকিজ বিস্কুট, এর অ্যাড্রেস হচ্ছে গুলশান লিংক রোড, ঢাকা। এটা কি সত্যি বাংলাদেশি কোম্পানি? কমেন্ট করে জানাবেন। নাকি কেউ ভারতে বাংলাদেশি প্রোডাক্টগুলো বিক্রি করছে? বাজারে প্রচুর বিক্রি হচ্ছে। বিস্কুটটা খেতে ভালো, খারাপ না একেবারে।
দাম
এর দাম ষাট টাকা। দামটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু কোয়ালিটি ভালো। বেকম্যানস কোম্পানির হরলিক্স বিস্কুট, কুকিজ বিস্কুট, এর অ্যাড্রেস হচ্ছে গুলশান লিংক রোড, ঢাকা। এটা কি সত্যি বাংলাদেশি কোম্পানি? কমেন্ট করে জানাবেন। নাকি কেউ ভারতে বাংলাদেশি প্রোডাক্টগুলো বিক্রি করছে? বাজারে প্রচুর বিক্রি হচ্ছে। বিস্কুটটা খেতে ভালো, খারাপ না একেবারে।
দাম
এর দাম ষাট টাকা। দামটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু কোয়ালিটি ভালো।
দেখো, বাংলাদেশি বিস্কুট তোমার দাদা খাচ্ছে, বলে কি পুরা প্যাকেট খাই নেবো। কোন কথা, পুরা প্যাকেট খাই নেবা?
সত্যি ভালো,
ষাট টাকা দাম আছে।
দামটা বেশি কিন্তু টেস্টি।
এটা একশো টাকা টাকা লাগবে।
বেকম্যান পিওর ভেজ, দেখেন
পিওর ভেজ।
কোনো রকম কোনো ভুলভাল নেই।
বলে কি এক প্যাকেট খাই, কয়টা খেলা?
ছটা খেলাম, তিন লাইন এরকম বিস্কুট দিয়ে।
ওখানে একটা প্যাকেট ছিল, খেলে নেবে, ড্যামেজ যাবে না
হয়তো দাও না।
বেশি একদম।
এই কোম্পানি চেনেন বন্ধুগণ?
রাক্ষস মতন খাচ্ছে।
নাম ভাবলাম হরলিক্স ডুপ্লিকেট করছে, কিন্তু টেস্ট ভালো।